আজ অনেক দিন বাদে সরস্বতী পুজোর ভ্লগ নিয়ে চলে এসেছি। ভ্লগগুলো আসতে বেশ দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি তোমরা অপেক্ষা করে থাকো ভ্লগগুলোর জন্য। কি করি বলতো, এতদিন ছেলের টুয়েলভ বোর্ড এক্সাম চলছিল, তাই এডিটও করা হয়নি। Welcome back to our channel doctor Ginni Rojnamchaয় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? চলো তাহলে আজকের ব্লগ শুরু করা যাক। রাতুল আর আমি সরস্বতী ঠাকুর নিয়ে চলে এসেছি। ঠাকুর রেখেই চলে এলাম বাজারে। আজ বাজারে ভীষণ ভিড়, সেটা তো স্বাভাবিক। তবে এবার দুদিন সরস্বতী পুজোর ডেট রয়েছে। আমি প্রথম দিনেই পুজো করব বলে স্থির করেছি। ডাব, ফুল, মালা, মিষ্টি সব একে একে কিনে নিলাম। দশকর্মার বাজারটা আমি এক সপ্তাহ আগেই কিনে রেখে দিয়েছিলাম। বাজার করে সব গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এলাম কর্তাগিন্নিতে। কি বানাচ্ছ?
ছেলে ম্যাগি একটু ডিম দিয়ে বানায়।
ছেলের পেট গন্ডগোল বলে
হুম,
মশলাটা দেবে না তো?
না, কম দেবো, দেবো না নয়, কম দেবো।
গোলমরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে, তাই তো?
লঙ্কা।
লঙ্কা। ছেলের জন্য ম্যাগি করেছে, আর আমাদের পেঁয়াজ লঙ্কা ভেজে ডিম দিয়ে ফ্রাইড রাইসের মতো। ছেলের ম্যাগি রেডি, গরমা গরম ম্যাগি দুটো রেডি। ছেলের বুবুই নিয়ে নে, ধরতে পারছিস? একটা প্লেট, একটা হ্যাঁ প্লেটে নিয়ে নে, ধর প্লেটটা, খেয়ে বলবি কেমন হয়েছে, বাবা করেছে। আর এই হলো আমার shortcut fried rice. Good morning বন্ধুরা, আজকে বসন্ত পঞ্চমী, মানে আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল উঠে পড়েছি। দশটা নাগাদ ঠাকুরমশাই আসবে, তো একা হাতে নিজেকেই জোগাড় করতে হবে। প্রথমে পায়েসটা করে নেবো রান্নাঘরে। স্নানটা করা হয়নি এখনো, যদিও স্নানটা করেই পায়েসটা আগে করে নিয়ে তারপর পুজোর জোগাড় করব। তো ওই জন্যে সকালে উঠতে হয়েছে। আর পেছনটা দেখো এখনো কিরকম কুয়াশা হয়ে আছে, প্রচুর কুয়াশা। তো যাই হোক, দশটা মানে অনেকটা হাতে টাইম আছে, এখন ওই সাড়ে ছটা মতো বাজে। তো আগে পায়েসটা করব আর ওপরে তারপর জোগাড়টা করবো ঠাকুরের। দশটার মধ্যে আশা করি হয়ে যাবে আমার। তো সেই জন্যে উঠে আগে স্নানটা করে নিই, তারপরে বাদবাকি কাজটা করব। আর দেখলে তো কালকে আমি সমস্ত বাজার দোকান সবই করে ফেলেছি। চলো স্টার্ট করা যাক কাজকর্ম। গ্যাস তো আলাদা নেই, গ্যাসটাকে ভালো করে মুছে ধুয়ে আর গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে তারপরে পায়েসটা বসিয়ে দিয়েছি। ফার্স্ট কাজ এটাই করলাম।
এই সব জিনিসপত্র কিনে রেখে দিয়েছিলাম, এইবার জোগাড় যন্ত্র করব, হয়ে যাবে আশা করি টাইমে। এ বাড়িতে সরস্বতী পুজো আমি শুরু করেছিলাম। বিয়ে হয়ে আসার পরপরই যে শুরু করেছিলাম তা নয়, ছেলে হবার পর সরস্বতী পুজো শুরু করেছিলাম। সেই থেকে আজ ছেলের আঠেরো বছর বয়স হতে চলল, এই পুজো করে আসছি। মাঝে শুধু কোভিড আর শ্বশুরমশাই আর শাশুড়ি মার মৃত্যুর জন্য বাদ পড়েছিল। আর হ্যাঁ, আগের বছরটাও করতে পারিনি, যেহেতু বাড়ি রেনোভেশন চলছিল। বাড়িতে ঠাকুর ঘরে আমার সরস্বতী মা আছেন, কিন্তু ঠাকুর কিনে পুজো করার আনন্দটাই আলাদা। বাড়ির নিজ আরাধ্যা দেবীকেও সুন্দর করে সাজিয়ে নিলাম। বিয়ের আগেও আমার খুব ইচ্ছা করতো বাড়িতে ঠাকুর এনে পুজো করার, কিন্তু মায়ের বারণ ছিল। আসলে আমাদের দেশের বাড়ি পুরুলিয়াতে সরস্বতী পুজো হতে বলে মা বলতো আলাদা করে বাড়িতে পুজো করা যায় না। তাই বিয়ের আগের এই সুপ্ত বাসনাটাকে বিয়ের পর এ বাড়িতে পূরণ করলাম। জানো তো, মানা খুব খুশি হয়েছিল। মানা বেঁচে থাকতে মানা পায়েসের দায়িত্বে থাকতো, আর আমি আর মা ফল কাটা, নৈবেদ্য সাজানো, পুজোর কাজে ব্যস্ত থাকতাম। এখন মা আর নিচে বসতে পারে না পায়ের জন্য, আর মানাও বেঁচে নেই, তাই পুরো পুজোর দায়িত্বটা আমাকেই কাঁধে নিতে হয়। ছোট করেই পুজো করি আজকাল। ছেলের এবছর বোর্ডের পরীক্ষা, তাই ওকে খুব একটা ডিস্টার্ব করাও যাবে না। অন্যান্য বার দিদিরা, মা, বাবা সবাইকেই আসতে বলি। এবছর পরীক্ষা বলে কোনো ব্যবস্থা করিনি। মা বাবা অবশ্য আসবে অঞ্জলি দিতে। প্রত্যেকবার পুজোর সময় একটা ব্যাপারে আমি খুব সমস্যায় পড়ি, সেটা হলো ঘট বসানো। ঘট বসানোর প্রক্রিয়াটা প্রত্যেকবার আমি ভুলে যাই। এবার তাই ঠিক করেছি ঠাকুরমশাইয়ের ঘট বসানোর প্রক্রিয়াটা পুরো ভিডিও করে তুলে রাখবো, তাহলে আর পরের বার সমস্যায় পড়বো না। ভুলে গেলেই টক করে একবার সরস্বতী পূজার ভ্লগটা দেখে নেব। ছোটবেলায় সরস্বতী পুজোর মজাই আলাদা ছিল।
যেহেতু আমি বাংলা মিডিয়ামে পড়তাম, সরস্বতী পুজো স্কুলেই হতো। কি যে আনন্দ হতো, বন্ধুরা মিলে সকালবেলায় হলুদ শাড়ি পরে স্কুলে স্কুলে ঠাকুর দেখতে বেরোতাম। আবার যখন ক্লাস নাইনে উঠলাম তখন আমাদের দেখে কে, আমাদের কেতাই আলাদা। স্কুলের পুজোর দায়িত্ব ক্লাস নাইনের উপর। ঠাকুর কেনা থেকে বাজার করা, স্কুলে স্কুলে নেমন্তন্ন করা, আলপনা দেওয়া, উফ কি যে সব দিন ছিল। আবার সরস্বতী পুজোর পরদিন স্কুলের খাওয়া দাওয়া, খিচুড়ি, আলুর দম, লুচি, ছোলার ডাল, চাটনি, পাঁপড় আর বোঁদে। সব বন্ধুরা একসাথে বসে খাওয়ার আনন্দটাই আলাদা ছিল। জানো তো, যত বয়স বাড়ছে না ততই আজকাল ছোটবেলার স্মৃতিগুলো বেশি করে মনে ভিড় করছে। তোমাদের ছোটবেলাতে সরস্বতী পুজো তোমরা কিভাবে কাটাতে আমাকে শেয়ার করো। আমাদের ছেলেরা মিশনারি স্কুলে পড়াতে ওরা সরস্বতী পুজোর আনন্দ থেকে বঞ্চিত। ওর জন্যই আরো বাড়িতে আমার সরস্বতী পুজো শুরু করা। দাঁড়াও, একটা মজার কথা বলি। জানো তো, তখন তো আমাদের অ্যানুয়াল পরীক্ষা সরস্বতী পুজোর পরে হতো, ওই মার্চ নাগাদ শুরু হতো। এখনকার মতো ডিসেম্বরে পরীক্ষা শেষ হয়ে যেত না। মা বলতো, সব পুজো চলে গেল, যিশুর পুজোও চলে গেল, পড়াটা আর শুরু হলো না। আমি আর দিদি মাকে বলতাম, দাঁড়াও না, এখনো তো সরস্বতী পুজো বাকি আছে, আগে সরস্বতী পুজো হোক তারপর পড়বো। মা যে কি রেগে যেত। আজকাল এইসব ভাবলে হাসিও পায়, আর ভাবি মাকে কি যে জ্বালিয়েছি দুই বোনে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোর জোগাড়ও প্রায় হয়ে এসেছে। যাক, এবার একটু নিশ্চিন্ত লাগছে। ঠাকুরমশাই আসার বেশ খানিকটা আগেই পুজোর জোগাড়টা করে ফেলতে পেরেছি। এবার শাড়িটা পরে নিলেই কেল্লা ফতে।
সব গুছানো কমপ্লিট, রেডি করে ফেলেছি টাইমের মধ্যে, সবই হয়ে গেছে। আর এই আমার মা মাটি দেওয়ার আগে,
পঞ্চকড়ি দিতে হবে, পঞ্চকড়ি, এই যে পঞ্চকড়ি, হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ, এটাই নিয়ম।
আচ্ছা মাটিটা দেওয়ার আগে দিতে হতো না?
পঞ্চকড়ি দিয়ে অষ্টদল পদ্ম আঁকতে হয়, মানে আটটা পদ্ম আঁকতে হয়।
হ্যাঁ
আঁকার নিয়ম তো অনেক কিছু, সমস্ত পদ্মমণ্ডল আঁকতে হয়, যেটা সম্ভব নয়, ওই আবির দিয়ে আঁকে।
আচ্ছা, আটটা পর সেটা কি দিয়ে আঁকে? আবির দিয়ে আঁকে। আচ্ছা
অষ্টদল পদ্ম আঁকলেও হয়ে যাবে এখানে, কারণ এক্ষেত্রে ওই সমস্ত পদ্মমণ্ডল আঁকা খুব শক্ত। তো ওটা এঁকে তারপরে পঞ্চকড়ি দিতে হবে, পঞ্চশস্য দিতে হবে, যে পঞ্চশস্য প্যাকেট পায়, পঞ্চশস্য দিয়ে তারপর মাটি, মাটিটা মধ্যিখানে গ্যাপটা একটু অল্প অল্প মাটি দিয়ে সাইডে বেশি মাটি দিতে হবে, দিয়ে ঘটে স্বস্তিক এঁকে এই পুত্তলিকা এঁকে বসিয়ে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ পঞ্চগুড়ি পঞ্চশস্য, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দেবীদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আঁকতে হয় এ, দেবীদের ক্ষেত্রে আঁকতে হয় এ যোনি ছিদ্র, কিন্তু স্বস্তিক আঁকা যায়। দিয়ে ঘট বসিয়ে দিয়ে তারপর তাতে ভেতরে সিদ্ধি দিতে হবে,
আচ্ছা, এই যে
কি জলে আতর দেওয়া?
এ অগরু আর গোলাপ জল, এগুলো কি দিয়েছে একটা না, আমি বুঝলামই না ওইটা দিতে হয়।
দিয়ে দিতে হবে।
ও
আম আমের বোল দিতে হয় শুনেছি, তবে দেখিনি কোনোদিন, নিয়ম কোনোদিন দেখিনি।
কি ওটা?
আমের বকুল, বকুল
আমের বোল,
ও বকুল, আমের বকুল। আমি না বুঝতে পারিনি, আম পল্লবটা তো বুঝেছি।
সিঁদুর গোলা।
ওই যে
আমের বোল ভালো জিনিস দিয়েছে, পছন্দ হচ্ছে না।
হুম
ভালো জিনিসই তো দিয়েছে।
হ্যাঁ, ব্যাপারটা আমি জানি না, সেইটাই বলছি। মানে বকুলটা জানি না, ওরা দিয়ে দিয়েছে দেখছি, শুধু আমার তুলসী পাতা বাদ দিয়ে। তো আর বলে দিলাম।
মাথা করছে।
টাবটা একটু ছোট হলে ভালো হতো। কাল পেলাম এটাই।
তুমি আগে বললে তুমি নাটক আছে যে
হুম
না, তো হসপিটাল যেতেই হবে,
হুম রোববার হসপিটাল তো ওকে যেতেই হবে।
মিটে গেলে যাবে। সমস্যা একটাই, বাইক গাড়ি বার করা খালি কষ্ট হয়ে আছে। ছোটটা মধ্যপ্রদেশ চলে গেছে।
গেছে,
ওঙ্কারেশ্বর গেছে,
হ্যাঁ
পৌঁছে গেছে অলরেডি।
ওঙ্কারেশ্বর
আজকে
হ্যাঁ, ফোন করেছিল তো,
তো দু তিন দিন আগে গেছে
হ্যাঁ, আমার সঙ্গে সেদিন দেখা হলো।
বৃহস্পতিবার দিন মেসেজ করেছিল জ্বর কাশি।
ওখানে।
না না, এখান থেকে বেরোনো দু ঘন্টা আগে ওষুধ নিয়ে গেছে।
আচ্ছা, ওই কাকিমার কাছ থেকে এটা নিয়ে আসতে হবে,
হুম হুম হুম।
বাড়িতে আছে।
ওঙ্কারেশ্বরে কি সরস্বতী পুজো হয়?
হুম, ওখানকার মঠে
ও কাকামুনিও গেছে। কাল বেলায় এসে খুলে দেবেন, মানে এ করে দেবেন, বুঝছো তো?
হুম হুম।
দেড়টা দুটো হবে না, আমাদের অসুবিধে নেই। আমাদের বাড়িতে চারটে সাড়ে তিনটে খাওয়া হয়, চারটে সাড়ে চারটে শোয়া।
এগুলো আগে সেই মাটির ওপরে এ দিয়ে করতো।
হ্যাঁ, এখনো আছে, এটা একদম পার্মানেন্ট কিনে নেওয়া। ওতে আবার মাটি দি, মাটির ঝামেলা আছে না,
সবাই কিনে নিয়েছে, মাটি ঝামেলা
হুম।
চারদিকে মাটি দিতে হয়, দিতে হয়।
তারপরে সে মাটিতে নোংরাও হয়।
হ্যাঁ,
নমঃ নমঃ
নমঃ।
নমো সরস্বতী নমো নমঃ। ওম নমো এতেভ্য আদ্যলেখনী পুস্তক শ্রী বাবা নমঃ। ওম আদ্যলেখনী পুস্তক নমঃ। আদ্যলেখনী পুষ্পে নমঃ। ইতিগন্ধ পুষ্পে শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানেভ্য নমঃ। সরস্বতী নমো নমঃ। ওম ভগতস্মৈ ওম নমঃ বাণেশ্বরায় নরকর্ণাবতরায় গণপদায় ধবলধনায় বাণেশ্বরলিঙ্গায় নমো নমঃ। নমঃ শিবায় শান্তায় কারণে। ওম কৃষ্ণায় নমঃ। নমো কান্যা কন্যা সর্বসন্ধি ভগবত দেবী নমো নমঃ। কান্যা নমো নমঃ। নমঃ নমঃ। শিবায় নমো নমঃ। ওম ওম শান্তি নমঃ। নমঃ। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতে ভারতে দেবী নমস্তে। এষ স্বগন্ধ ভক্তি পুষ্পাঞ্জলি নমঃ সরস্বত্যৈ নমো নমঃ।
খানিকটা পরিষ্কার করে দিয়েছি, সবটা করলাম না, কালকে ঠাকুরমশাই আসবে, তারপরে একদম পুরো ফুল ক্লিয়ার করবো। আজকে খানিকটা করে দিলাম, দিয়ে মোছা হয়ে গেছে পুরো। এই আমার কাজ করে যারা আমার বাড়িতে, তাদের জন্য এরকম কৌটো করে দিয়ে দিলাম, দিয়ে দেবো ওরা এলে। আজকের খাবারটা আউটসোর্সিং করা, খিচুড়ি, আলুর দম, বাঁধাকপির তরকারি আর বেগুনি। তখন আর তোমাদের সাথে কথা হয়নি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ একটু রেস্ট না নিলে পারছিলাম না। সেই সকাল ছটায় উঠেছি, তখন থেকে জোগাড় শুরু করেছি, তারপর ঠাকুরমশাই যাবার পর সেই জায়গাটা পরিষ্কার করেছি। তো একটু খুব বেশ টায়ার্ড লাগছিল, তো সেই জন্য আর কিছু করিনি। একটু কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছিলাম যে এবেলা একটু পুর করবো, একটু কচুরি করে দেবো ছেলেকে, তো সেই জন্য ওইটুকুন করে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। এই এখন সন্ধ্যেবেলা কটা বাজে, সাতটা কুড়ি মতো বাজে। এখন উঠে একটু ঠাকুরকে জল মিষ্টি দিয়ে এসছি রান্নাঘরে, একটু কচুরির পুর করবো। রাত্রিবেলা আজকে একটু কচুরি আর আলুর চচ্চড়ি করে রেখেছি সকালবেলা, তো ওই কচুরি আর আলুর চচ্চড়ি আজকে রাতের ডিনারে খাওয়া হবে। কারণ আজকে তো আমরা নিরামিষ, আজকে আমরা সারাদিনই মানে আমিষ ছোবো না, কারণ বাড়িতে পুজো, সে তো তোমাদেরও নিশ্চয়ই তাই, সবার বাড়িতেই তাই। তো সেই জন্য আর কি রাত্রে কচুরি আর আলুর চচ্চড়ি। তো চলো কচুরিটা বানিয়ে ফেলি। এটাই কাঁচা লঙ্কা, আদা আর কড়াইশুঁটি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে, দিয়ে এবার এটা দিয়ে দেবো। হিংটা তো দিয়েই দিলাম, আর এরপরে এইটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে এতে অল্প হলুদ গুঁড়ো, নুন, চিনি দেব। আর শেষে ভাজা মশলা দিয়ে নেড়ে চেড়ে ঝুরঝুরে করে নামিয়ে নেব। ঝরঝরে ছেলের জন্য ফুলকো ফুলকো কচুরি আর আলুর ঝোল তরকারি ওকে দিয়ে দিই।
I know R B I. Mike? Yeah. What's the case?
হ্যাঁ
Kids with left. Go get 'em.
ছেলে বন্ধুদের সাথে সকালবেলা একটু বেরোলো, বাড়িতে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। ঠাকুরমশাইও চলে এসেছেন কাঁটায় কাঁটায়। এবারের মতো সরস্বতী পুজোর ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।